রাজ্যের কৃষকদের আয় দ্বিগুণ করার পাশাপাশি তাদের আর্থিক বুনিয়াদকে শক্তিশালী করতে রাজ্যের বর্তমান সরকার বিগত দিনের মতো এবারও সহায়ক মূল্যে ধান ক্রয় করার সিদ্ধান্ত নেয়। সরকারের গৃহীত এই সিদ্ধান্ত মোতাবেক রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে কৃষকদের কাছ থেকে ধান ক্রয়। খানিকটা দেরিতে হলেও এবার এই প্রক্রিয়া শুরু হলো কমলাসাগর বিধানসভা কেন্দ্র এলাকায়। শেখেরকোট নিউ মার্কেটে আয়োজিত 3 দিনব্যাপী এই ধান ক্রয় কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করেন এলাকার বিধায়িকা অন্তরা দেব সরকার। এছাড়াও ছিলেন প্রশাসনিক উচ্চপদস্থ আধিকারিকরা।
কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর তথা খাদ্য জনসংভরণ দপ্তরের যৌথ প্রয়াসে রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে এখন কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয়। মূলত প্রধানমন্ত্রী আহ্বানে সাড়া দিয়ে কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে এবং তাদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করে তুলতে রাজ্য সরকারের এই ধরনের উদ্যোগ। তারই অঙ্গ হিসেবে কৃষি ও খাদ্য দপ্তরের যৌথ উদ্যোগে বৃহস্পতিবার কমলাসাগর বিধানসভার অন্তর্গত শেখেরকোট নিউ মার্কেটে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এদিন 3 দিনের এই কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়িকা অন্তরা সরকার দেব, সদর মহকুমা শাসক মানিকলাল দাস, ডুকলি পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান দুলাল সরকার সহ অন্যান্যরা। 3 দিনব্যাপী ধান ক্রয় কর্মসূচিতে ডুকলি ব্লকের আওতাধীন সবগুলি গ্রামীণ এলাকার কৃষকরা সহায়ক মূল্যে ধান বিক্রি করবেন। সরকার তথা সংশ্লিষ্ট দপ্তর কৃষকদের কাছ থেকে প্রতি কেজি 21 টাকা 83 পয়সা মূল্যে ধান ক্রয় করছে। কৃষকরা সরকারের কাছে ন্যায্য মূল্যে ধান বিক্রি করে অত্যন্ত আনন্দিত। শেখেরকোট নিউ মার্কেটে ন্যায্য মূল্যে ধান ক্রয় কর্মসূচি চলবে আগামী 29 জুন পর্যন্ত। 3 দিনব্যাপী ধান ক্রয় কর্মসূচি উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার বিধায়িকা অন্তরা সরকার দেব কেন্দ্রীয় সরকার কৃষকদের প্রতি ভাবমূর্তি এবং ধান ক্রয় কর্মসূচির গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন।
আজ সদর মহকুমা শাসকের উদ্যোগে খাদ্য দপ্তরের যে ধান কেনা সেন্টার আজকে বিক্রমনগর গ্রাম পঞ্চায়েতে হয়েছে। তো এই ধান কেনা প্রতি কেজি 21 টাকা 83 পয়সা দরে কৃষকদের কাছ থেকে কেনা হচ্ছে। তো এই সহায়ক মূল্যে যে ধান কেনা, কৃষকদের আমরা আমাদের সরকারের একটাই উদ্দেশ্য যে কিভাবে আরও বেশি করে তাদের স্বনির্ভর করা যায়, তাদের উন্নয়ন করা যায়, ওই দিশাই এই ধান কেনা।
Bureau report, search India TNN.